যদি স্বামী হয়ে নিজের স্ত্রীকে সবসময় ছোট করেন আর ভাবেন ঘরের স্ত্রীকে ছোট করলে সবসময় আপনি বড়ই হবেন, তবে জেনে রাখুন আপনার মতো বোকা পুরুষ এই পৃথিবীতে আর একটাও নেই। রাজপ্রাসাদ বানিয়ে যদি সেই রাজপ্রাসাদে শক্ত দরজাই না লাগান, তাহলে সেই রাজপ্রাসাদ আর কুড়ে ঘরের মধ্যে পার্থক্য কি বলুন? ঠিক তেমনি ঘরের বউ মূল্যহীন হলে আপনারও মূল্য থাকে না। স্ত্রীকে তার প্রাপ্য সম্মানটুকু দেওয়ার চেষ্টা করুন, এতে আপনিও সম্মানিত হবেন, আর আপনি সম্মানিত হলে আপনার স্ত্রীও সম্মানিত হবে।
যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে এক দেশ থেকে অন্য দেশে বেড়াতে গিয়েছে, তাহলে ওই স্বপ্নের ব্যাখ্যা হলো স্বপ্ন দর্শনকারী ব্যক্তির মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে বা সে অতি শীঘ্রই মৃত্যুবরণ করবে। পরেরটি জানার আগে মুসলিম হলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তার বাবা মা, দাদা দাদি যাদের সাথে সে বসবাস করত সেই মৃত ব্যক্তিরা তাকে ডাকছে, তাকে বলছে চলে এসো আমাদের কাছে, তোমার আমাদের কাছে আসার সময় হয়ে গেছে, যদি এরকম স্বপ্ন দেখে থাকে তাহলে এর অর্থ হলো স্বপ্ন দর্শনকারী ব্যক্তি অতি শীঘ্রই মৃত্যুবরণ করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এরূপ স্বপ্ন দেখিয়ে থাকেন স্বপ্ন দর্শনকারী ব্যক্তিকে শোধরানোর জন্য ও তওবা করে পরিশুদ্ধ হওয়ার জন্য। যারা বুদ্ধিমান তারা বুঝতে পারে এবং আল্লাহর কাছে দোয়া করে বেশি বেশি ঈমান ও আমলের সাথে পরকালের মুক্তির জন্য আল্লাহর নিকট বেশি বেশি দোয়া করতে পারে।
বৃহস্পতিবার রাত দশটায় যদি আপনি এই ছোট্ট আমলটি করতে পারেন তাহলে আপনার রিজিক খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। এটি একটি পরীক্ষিত আমল। আমলটি হলো, যখনই রাত দশটা বাজবে তখনই আপনি অজু করবেন। অজু করে দুই রাকাত নফল নামাজ পড়বেন। সূরা ফাতিহা একবার এবং সূরা ইখলাস তিনবার দিয়ে দু রাকাত নফল নামাজ পড়ার পরে সালাম ফিরাবেন এবং তারপর পড়বেন আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি একশতবার পড়বেন, ইনশাল্লাহ আপনি ফলাফল পাবেন। অতিরিক্ত চিন্তা ও পেরেশানি দূর হয়ে যাবে যদি ছোট্ট এই আমলটি করতে পারেন। আমলটি হলো এশার নামাজের পর এবং রাতে ঘুমানোর আগে এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। ভিডিওটি অবশ্যই অন্যকে শেয়ার করে দিবেন, এতে আপনারও অনেক ছোয়াব হবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়টি জিনিসের হেফাজত করতে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমাকে তোমাদের নিজেদের ছয়টি জিনিসের জামানত দাও, আমি তোমাদেরকে জান্নাতে জামানত দিব। এক, যখন কথা বলবে সত্য বলবে। দুই, প্রতিশ্রুতি পূর্ণ করবে। তিন, আমানত রক্ষা করবে। চার, তোমাদের লজ্জাস্থান হেফাজত করবে। পাঁচ, দৃষ্টি অবনত রাখবে। ছয়, তোমাদের হাতকে গুটিয়ে রাখবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
মাঝরাতে ঘুম ভেঙে গেলে পড়ার দোয়া। এই দোয়াটি আমরা অনেকেই জানি না, যারা জানেন না তারা জেনে নিন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে জানিয়ে দিন, এতে আপনারও অনেক ছোয়াব হবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল্লাহ ইলাহা ইল্লাহুয়ার রহমানুর রহিম।